আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। ঢাকা পোস্টের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে যে কোনো প্রয়োজনে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে বলছেন সেনাপ্রধান। খবরে বলা হয়, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমি আশা করব বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা ও পেশাদারিত্বের সঙ্গে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। বৃহস্পতিবার সাত সকালে রাজশাহী সেনানিবাসে শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের সপ্তম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী রেজিমেন্ট আধুনিক আধু আধুনিকায়ন করা হয়েছে। নতুন নতুন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র সরঞ্জামাদি সংযোজন ও উন্নয়ন কর্মমুখী কার্যক্রম অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। রেজিমেন্টের প্রত্যেক সদস্যকে পেশাদার ও প্রশিক্ষিত হিসেবে গড়ে তোলা তুলতে হবে তুলতে সর্বদা বদ্ধপরিকর। এই ছিল সেনাপ্রধানের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।